আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের সতেরোই সেপ্টেম্বর বুধবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় রয়েছে। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে ঢাকাসহ সারা দেশে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই বৃষ্টি আরো এক সপ্তাহ থাকতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তর বলছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে বর্তমানে তেলেঙ্গা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। সতেরোই সেপ্টেম্বর বুধবার দুই হাজার পঁচিশ বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করছে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, সতেরোই সেপ্টেম্বর বুধবার বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলায় সকাল, দুপুর, বিকেল এবং রাতে আবহাওয়া কিরকম থাকবে এখন জানিয়ে দিব তার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বুধবার সকালের দিকে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, খুলনা, কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে কিন্তু সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। প্রথমে আমরা চলে যাব বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, বাগেরহাট, টুঙ্গিপাড়া, মির্জাগঞ্জ, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলগুলোতে কিন্তু এক দুই মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টি হতে পারে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহনী, রায়পুর এই অঞ্চলগুলোতে কিন্তু দুই তিন মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি বেলোনিয়া, ছাগলনাইয়া, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলগুলোতে সকালের দিকে এক দুই মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে রংডো, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাউসলি, রোয়াংছড়ি, থানচি এই অঞ্চলগুলোতে সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি আগরতলা, উদয়পুর, এদিকে আমবাসা, খোয়াই, শিলছড়ি বাজার এই অঞ্চলগুলোতে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে সকালের দিকে। প্রিয় দর্শক, এদিকে সকালের দিকে মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, সিলেট, চরখাই, ছাতকবাজার, জৈন্তাপুর, জগন্নাথপুর, বানিয়াচং, হাবিবগঞ্জ, এদিকে নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, ইটনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার এই অঞ্চলগুলো দিয়ে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, জলছত্র, ফুলপুর, নলিতাবাড়ি, ডালু, বাগমারা এই অঞ্চলগুলোতে কিন্তু তিন চার মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এদিকে টাঙ্গাইল, কালিহাতী, বেটনশীল, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, বাহাদুরবাদ, চর রাজীবপুর, তুরা, চিলমারি এদিকে তিন চার মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে ভারী থেকে অতি ভারী সকালের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পীরগঞ্জ, রংপুর, সৈয়দপুর, লালমনিরহাট, এদিকে দিনাজপুর, কাহারোল, গঙ্গারামপুর এই অঞ্চলগুলোতে কিন্তু নয় দশ মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শীতলকুচি, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এই অঞ্চলগুলো দিয়ে কিন্তু পাঁচ ছয় মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বিরামপুর, পাঁচবিবি, বালুরঘাট, পাটিটোলা, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, সিরাজগঞ্জ এদিকে দুই তিন মিলিমিটার পরিসরে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি মোহনপুর, রাজশাহী, নবাবগঞ্জ, পুটিয়া, লালপুর, ভেড়ামারা, ডেমকাল, করিমপুর, মেহেরপুর এই অঞ্চলগুলো দিয়ে সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে পাবনা, ভেড়া, নাগরপুর, শিবালয়, পাংশা, বালিয়াকান্দি, আলমডাঙ্গা, দামুহুটা এই অঞ্চলগুলো দিয়ে সকালের দিকে তিন চার মিলিমিটার পরিসরে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এদিকে ফরিদপুর, মাগুরা, বালিয়াকান্দি, মুকসুদপুর, নড়াইল, যশোর, অভয়নগর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা এই অঞ্চলগুলোতে কোনো কোনো জায়গায় পাঁচ ছয় মিলিমিটার পরিসরে সকালের দিকে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে কোটচাঁদপুর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, মংলা, বাগেরহাট এদিকে হালকা পরিসরে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি ঢাকা, দোহার, ফরিদপুর, শিবালয়, শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, মোহনা, নরসিংদী, হাজীগঞ্জ, রায়পুর এদিকে সকালের দিকে তিন চার মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, দুপুর বারোটার দিকে বাংলাদেশের আট বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে এখন জানিয়ে দিব তার গুরুত্বপূর্ণ খবর। প্রথমে দেখতে পাচ্ছি ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, লাখাই, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা এদিকে কিন্তু দুপুর দিকে পাঁচ ছয় মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ফরিদপুর, লোহাগাড়া, যশোর এই অঞ্চলগুলোর আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি মাদারীপুর, শরীয়তপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, বাগেরহাট, এদিকে কাউখালী, বরিশাল, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এদিকে তিন চার মিলিমিটার পরিসরে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, চৌমুহনী, রায়পুর, বেলোনিয়া, ছাগলনাইয়া, উদয়পুর, ব্রাহ্মণপাড়া, মোহনা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী এদিকে কিন্তু হালকা পরিসরে দুপুরের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, রংডু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী এই অঞ্চলগুলোতে কিন্তু তিন চার মিলিমিটার পরিসরে দুপুরের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমবাসা, শিলছড়ি বাজার, এদিকে কুমারঘাট, কমলগঞ্জ, এদিকে মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, চরখাই, বড়লেখা এদিকে আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে জৈন্তাপুর, ছাতক বাজার, এদিকে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এদিকে একই অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, এদিকে বানিয়াচং, হাবিবগঞ্জ, ইটনা, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, বাগমারা, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, জলছত্র, নলিতাবাড়ি, এদিকে ডালু এই অঞ্চলগুলোতে কিন্তু এক দুই মিলিমিটার পরিসরে দুপুরের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে চররাজীবপুর, বাহাদুরবাদ, জামালপুর, সরিষাবাড়ি, এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, শিবগঞ্জ, পীরগঞ্জ, এদিকে রংপুর, লালমনিরহাট এই অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে দুপুরের দিকে। এদিকে শীতলকুচি, এদিকে দিনহাটা, জলঢাকা, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এদিকে তিন চার মিলিমিটার পরিসরে দুপুরের দিকে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি গঙ্গারামপুর, বিরামপুর, পীরগঞ্জ, পাঁচবিবি, বালুরঘাট, পাটিটোলা, আক্কেলপুর, আদমদিঘি, শিবগঞ্জ, বগুড়া এই অঞ্চলগুলো দিয়ে দুপুরের দিকে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আকাশ মেঘলা থাকবে। এদিকে আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, মোহনপুর, রাজশাহী, পুটিয়া, লালপুর, ভেড়ামারা এই অঞ্চলগুলোর আকাশ কিন্তু মেঘলা রয়েছে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিরাজগঞ্জ, বেড়া, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর, আলমডাঙ্গা, দামোহুটা, মেহেরপুর এই অঞ্চলগুলো দিয়ে দুপুরের দিকে এক দুই মিলিমিটার পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে ফরিদপুর, মুকসুদপুর, নড়াইল, যশোর এই অঞ্চলগুলোর আকাশ মেঘলা রয়েছে। এদিকে গোপীনাথপুর, অভয়নগর, খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মংলা, জিয়ানগর, কাউখালী এই অঞ্চলগুলোতে দুপুরের দিকে তিন চার মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বিকেলের দিকে বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এই অঞ্চলগুলো দিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ব্রাহ্মণপাড়া, আগরতলা, কুমিল্লা, লাকসাম, বেলোনিয়া, চৌমুহনী, ছাগলনাইয়া, উদয়পুর এই অঞ্চলগুলোতে কিন্তু বিকেলের দিকে ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, রংডু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া এই অঞ্চলগুলোতে কিন্তু দশ থেকে এগারো মিলিমিটার পরিসরে বজ্রসহ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলগুলোতে চার পাঁচ মিলিমিটার পরিসরে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। এদিকে থানচি, টেকনাফ এই অঞ্চলগুলোতে একই অবস্থা বিরাজ করবে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি খোয়াই, আমবাসা, কুমারঘাট, এদিকে কমলগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, ধর্মনগর, বড়লেখা, চরখাই, সিলেট, বালাগঞ্জ, জগন্নাথপুর, ছাতকবাজার, জৈন্তাপুর এদিকে তিন চার মিলিমিটার পরিসরে বিকেলের দিকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বানিয়াচং, হবিগঞ্জ, নাসিরনগর, ইটনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া এদিকে কিন্তু দুই তিন মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ময়মনসিংহ শহর অঞ্চল, ফুলপুর, জলছত্র, জামালপুর, সরিষাবাড়ি এদিকে আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাহাদুরবাদ, চররাজীবপুর, চিলমারি, পীরগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া, এদিকে বিরামপুর, পাঁচবিবি, বালুরঘাট, পাটিটোলা, আক্কেলপুর, আদমদিঘি এদিকে হালকা পরিসরে বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দিনহাটা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, এদিকে ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় এই অঞ্চলগুলোতে বিকেলের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, লালপুর, পুটিয়া, মোহনপুর, রাজশাহী এদিকে চার পাঁচ মিলিমিটার পরিসরে বিকেলের দিকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভেড়ামারা, পাবনা, আলমডাঙ্গা এই অঞ্চলগুলো দিয়ে সর্বোচ্চ এগারো থেকে বারো মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। এদিকে দামোহুটা, এদিকে কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, নড়াইল, যশোর, কোটচাঁদপুর, অভয়নগর, বনগাঁ এই অঞ্চলগুলো দিয়ে আট নয় মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মুকসুদপুর, গোপীনাথপুর, খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া এদিকে তিন চার মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মাদারীপুর, শরীয়তপুর, গৌরনদী, কাউখালী, বরিশাল এই অঞ্চলগুলো দিয়ে। এদিকে জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, লাল বোরহানউদ্দিন, ভোলা এই অঞ্চলগুলো দিয়ে পাঁচ ছয় মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, রাতের দিকে বাংলাদেশের আট বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে এখন জানিয়ে দিব তার গুরুত্বপূর্ণ খবর। প্রথমে দেখতে পাচ্ছি ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, নাগরপুর, ফরিদপুর, এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন এদিকে কিন্তু হালকা পরিসরে রাতের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মাদারীপুর, শরীয়তপুর, লোহাগাড়া, খুলনা এই অঞ্চলগুলো দিয়ে কিন্তু কোনো কোনো জায়গায় আকাশ মেঘলা থাকবে। এদিকে সাতক্ষীরা, যশোর এই অঞ্চলগুলোতে কোনো কোনো জায়গায় হালকা পরিসরে রাতের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, মঠবাড়িয়া এদিকে হালকা পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কলাপাড়া, লালমোহন এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশ মেঘলা থাকবে, হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, খোয়াই, নাসিরনগর, এদিকে লাকসাম, বেলোনিয়া, ছাগলনাইয়া, চৌমুহনী এদিকে কিন্তু তিন চার মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উদয়পুর অঞ্চল দিয়ে। প্রিয় দর্শক, এদিকে খাগড়াছড়ি, দীঘিনালা, রংডু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, এদিকে রাঙামাটি, বিলাইছড়ি, রাউছড়ি, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী এই অঞ্চলগুলিতে রাতের দিকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কমলগঞ্জ, ধর্মনগর, কুমারঘাট, বড়লেখা, বালাগঞ্জ, সিলেট, চরখাই, ছাতকবাজার, জগন্নাথপুর, বানিয়াচং, হাবিবগঞ্জ এদিকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এদিকে ফেনারবাগ, কেন্দুয়া, নেত্রকোনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, ডালু, বাগমারা, জামালপুর, জলছত্র, সরিষাবাড়ি এই অঞ্চলগুলোতে কিন্তু রাতের দিকে দুই তিন মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চররাজীবপুর, বাহাদুরবাদ, পীরগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, এদিকে সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, সিরাজগঞ্জ, ভেড়া, পাবনা, ভেড়ামারা, লালপুর, পুটিয়া এদিকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তাছাড়া ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিরামপুর, পাঁচবিবি, বালুরঘাট, পাটনিটোলা এই এক অঞ্চল দিয়ে। এদিকে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশ মেঘলা থাকবে। রাতের দিকে কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে নন্দীগ্রাম, তারা, সিংড়া, পুটিয়া, লালপুর, ভাঙ্গুড়া, পাবনা, ভেড়ামারা, আলমডাঙ্গা, পাংশা, বালিয়াকান্দি এদিকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তাছাড়া দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা, যশোর, নড়াইল এই অঞ্চলগুলোর আকাশ মেঘলা রয়েছে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, মংলা, বাগেরহাট এই অঞ্চলগুলো কিন্তু আকাশ মেঘলা রয়েছে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর এই অঞ্চলগুলো দিয়ে কিন্তু রাতের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে কালিহাতী, টাঙ্গাইল, বেটনশেল, ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, শিবালয়, এদিকে বেড়া, ভাঙ্গুড়া, তারা, সিরাজগঞ্জ এই অঞ্চলগুলোতে রাতের দিকে চার পাঁচ মিলিমিটার পরিসরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তাছাড়া ঢাকা, সিদ্ধিরগঞ্জ, শ্রীনগর, দোহার, এদিকে সিঙ্গাইর, ধামরাই, গাজীপুর, এদিকে কালীগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া এদিকে রাতের দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল সতেরোই সেপ্টেম্বর বুধবার সারাদিন এবং রাতের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।